নমস্কার, satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। শ্রী শ্রী মা বলছেন, বাসনা থাকতে জীবের যাতায়াত ফুরায় না, বাসনাতেই দেহ হতে দেহান্তর হয়। বাসনাটি সূক্ষ্ম বীজ, যেমন বিন্দু পরিমাণে বট বীজ হতে কালে প্রকাণ্ড বৃক্ষ হয়, তেমনি। বকলমা মানে মনে মনে ভগবানকে সমস্ত ভার অর্পণ করা। বকলমা দেওয়ার পরেও ইষ্টমন্ত্র জপ কিংবা দিনান্তেও ভগবানকে একবার স্মরণ করতে হয়। একেবারে বাসনা শূন্য হয় দু একটি। যদি নির্বাসনা হতে পারো এক্ষুনি হয়। যতক্ষণ আমি রয়েছে ততক্ষণ বাসনা তো থাকবেই। ওসব বাসনায় তোমাদের কিছু হবে না, তিনি রক্ষা করবেন। এই হলো শ্রী শ্রী মায়ের কথা। মা আমাদের অভয়বাণী শুনিয়েছেন। তাই আধ্যাত্মিক পথে কিছু করতে হলে এই কামনা বাসনাকে আমাদের দূরে সরিয়ে রাখতে হবে। কিন্তু কিভাবে? তাঁরই উত্তর দিয়েছেন স্বামী যতীশ্বরানন্দজি মহারাজ। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী যতীশ্বরানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। একবার মহারাজকে প্রশ্ন করা হচ্ছে, আচ্ছা মহারাজ, আমরা কিভাবে আমাদের সমস্ত বাসনা কাটাবো? চমৎকার উত্তর দিচ্ছেন মহারাজ। তিনি বলছেন, বিচাররূপী খড়গ আর ইন্দ্রিয় সংযম তপস্যা দিয়ে। ইন্দ্রিয় সংযম দ্বারা ভোগ্য বস্তু থেকে দূরত্ব বজায় রাখো। ইন্দ্রিয় ভোগের অনুভূতি থেকে যায়, কেবল ঈশ্বর দর্শনের পরেই তা যায়। এই ইন্দ্রিয় আর বাসনাগুলি আমাদের চিরশত্রু। একটি নৈতিক শৃঙ্খলাপূর্ণ সংযত জীবনের তাই একান্ত প্রয়োজন। যতক্ষণ আমরা বাসনার স্রোতে ভাসতে থাকি, মহাপুরুষদের একটি বাণীও আমরা অনুসরণ করতে পারি না। না, এক একটা বাসনা ধরে ধরে এক এক করে ত্যাগ করা আমাদের পক্ষে সম্ভব নয়। একটি নিষ্ঠুর আঘাত দরকার। ঈশ্বরের দিকে মোড় ফেরাও, তাকে তোমার ভিতরকার দিব্য জ্যোতিটি জ্বালিয়ে দিতে দাও। তখন সমস্ত আধার দূর হয়ে যাবে। তখন ঈশ্বর স্বয়ং যুদ্ধক্ষেত্রে আবির্ভূত হবেন, আমাদের হয়ে তিনিই যুদ্ধ করবেন। সচেতনভাবে আমাদের হৃদয়কে সকল আসক্তি, অপবিত্রতা, বাসনা, তুচ্ছ ব্যক্তিসত্তা ও আমাদের অহমিকা বোধের শ্মশানভূমি করে তুলতে হবে। চিরন্তন এই সংগ্রামই ঈশ্বরের প্রকৃত ও একমাত্র উপাসনা।
কিন্তু যদি পুরনো বাসনা আবার জেগে ওঠে তখন কি করব মহারাজ? মহারাজ উত্তর দিচ্ছেন, চিন্তার কোনো কারণ নেই। একটা গল্প জানো? একটা লোকের একটা পোষা কুকুর ছিল। সেটা প্রথম প্রথম মালিকের কাছে এমন আশকারা পেয়েছে যে মালিকের গায়ে ঝাঁপিয়ে পড়াটা ওর স্বভাব হয়ে গিয়েছে। পরে এক সময় মালিক কুকুরটার প্রতি আকর্ষণ হারিয়ে ফেলল। কিন্তু মালিক না চাইলেও কুকুরটা তার প্রভুর কাছে আসা বন্ধ করল না। সে তো জানে না মালিক এখন আর তাকে চায় না। আমাদের মনও ওই কুকুরের মতো, একে এতদিন ধরে প্রশ্রয় দেওয়া হয়েছে যে এখন নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে উঠেছে। কিন্তু এক্ষেত্রে মনের এক ভাগ এখনো বাসনা পূরণ করতে চায়, অন্য ভাগ চায় না। এই হলো ব্যাপার। এমন নয় যে আমাদের কামনা বাসনা একেবারেই চলে গিয়েছে। কি অপূর্ব উত্তর দিয়েছেন স্বামী যতীশ্বরানন্দজি মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।